বৃষ্টিতে ভিজে এই দেখেন কাজ করতেছে, কেমন লাগতেছে? বৃষ্টি ভিজে কাজ করা ভালো না? খুব ঠান্ডা লাগে না? খুব মজা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। বৃষ্টিতে আজকে ভিজি যে ভালো লাগতেছে বুঝছো, সেই সুন্দর মানে।
হ্যাঁ, ভিজো জ্বর জানি না আসে, জ্বর জানি আসে না।
হ্যাঁ আরে তুমি ভিজলে, মরিয়ম ভিজলে, আমার ভিজলে কি সমস্যা?
আমরা আমরা মাইয়া মানুষ, সঙ্গে ভিজলে জ্বর আসলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নাই।
না।
আজকে মনে হয় কত বছর পর, প্রায় 15-20 বছর 30 বছর পর আজকে গা দিতেছি বৃষ্টি। মানে আমি যখন ছোট ছিলাম, হ্যাঁ, তখন বৃষ্টিতে এইভাবে গোসল করছি, আর করিনি।
হ্যাঁ, আসলে বৃ‌ষ্টিতে ভি‌জে গুসল করে না অনেক মজা লাগে।
মজা মানে সেই মজা। ওই যে ওরা খেলতেছে, ওই যে, হ্যাঁ দেখেন খেলতেছে ওরা, কত সুন্দর।
আর এই গরমের মধ্যে না বৃ‌ষ্টিতে ভি‌জে গুসল করলে শরীর ঠান্ডা হয়। ছোটবেলার সাথী আজকে এরাই তোমার ছোটবেলার সাথী।
হ্যাঁ
তুমি বসে দেই,
আমিও পারবো না, ওই ওই পারবো।
তুমি পাইবা না।
হ্যাঁ খুব খুশি। মাটির দৌড় দিলে পাবো, আমি তো পাই না। কেমন হবে? আমি পারি না রে। আসলে দেখেন কত মানে কত আনন্দ পাইতেছে, সত্যি ভালো লাগতেছে। বিষ্ণুতে করে হয়। হ্যাঁ আমি তো পাই না। আচ্ছা ওইদিকে শোনো, বলছি আপনার শুনি
তুমি ভিজোই নাই, ও দেখানি ভিজে গেছো।
সামনে সামনে। আহ কি যে মজা লাগতেছে।
হ্যাঁ ওই দেখো এমন ভাবে পড়ে গেছে।
হ্যাঁ মরিয়ম, কোমর ভাঙবো কিন্তু। হ্যাঁ কোমর ভেঙে দেবো আবার, দেখো আসতে।
আরে বন্ধু হয়েছে, বন্ধু আগে নিবে।
হ্যাঁ কি হয়েছে?
বন্ধু হয়েছে, বন্ধু আগে নিবে আর বৃষ্টির মধ্যে।
ছাতি দিয়ে।
হ্যাঁ ওই আর একটা দেখো না শুইয়া পড়ছে পানির মধ্যে, কানে পানি যাইবো।
হ্যাঁ এইটা ওইটাতে জ্বর আসবে, ওইটা কি তুমি জানো? জ্বর আসলে তো আমারই জ্বালা হয়ে যাবে, আমারই জ্বালা হয়ে যাবো না?
আল্লাহ। হ্যাঁ ওই যে ইয়ে মধ্যে দেখো না।
আচ্ছা শোনো, মানে খুব মজা পাইতেছি, সত্যি খুব মজা পাইতেছি।
আহা, চাচা দেখি ঘাসও নিয়ে যাইতেছে, বিড়িও টানতেছে।
বৃষ্টিতে ভিজে এই দেখেন কাজ করতেছে, কেমন লাগতেছে? বৃষ্টি ভিজে কাজ করা ভালো না? খুব ঠান্ডা লাগে না? খুব মজা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। বৃষ্টিতে ভিজে ক্ষেত খামারে কাজ করলে যে শান্তি লাগে, এর মতো অনুভূতি পৃথিবীতে আর কোথাও নাই। আমি ছোটবেলা কাজ করছি বৃষ্টিতে ভিজে, এই ক্ষেত খামারে, রোয়ার খেতে, এই ধান খেতে।
যাক আলহামদুলিল্লাহ, রোহ কিলা তো ভালো ইয়া হইলো না পানি পায়া।
হ্যাঁ হ্যাঁ, হবো না, এবার আমরা ধান আবাদ করছি না। হ্যাঁ, এবার এই জন্য ভালো হইতেছে আরো না?
হ্যাঁ, সাবান আনলে তো গোসল করে যাওয়া গেল নি একবারে।
না, মাথা ব্যথা করবো রোয়ার খেতে।
দোকান থেকে একটা সাবান নিয়ে এসো গা। ও ভিজবার রসা আবার ভয় করো।
হ্যাঁ, এই ছোটবেলায়।
ওই দেখো ওই দেখো,
এই কে
ওই গড্ডিতে আছে, কানের মধ্যে পানি যাবো।
কানের মধ্যে পানি আন দেবো। এ কি
এই উঠ,
কানের মধ্যে পানি আন দেখ,
কানের মধ্যে পানি গেলে না নানি আগুন ধরে দিব কানের মধ্যে। এ।
দেখো কি দিক বাদে খুলে দেয়। ওই বলে পাই বা, এই দেখ। ওই বলে পাই দিক বাজে দিবে।
ওর নামে 6 শত, মোর বেটার নামে 6 শত।
আগের ব্যবসা না হলে বাদ।
এখন ব্যবসা আমরা নতুন ভাবে করো, ওই জন্য চেনে না। আগের ব্যবসা হয়তো চিনি না।
হ্যাঁ, আগের মানুষ তো বুড়া মানুষ সব করি করি খায়। তেল যায় না ওখানে যায়। ও যে আমার গাড়ি আসতেছিল ঢাকা, আমার বেটাটা নিয়ে গেছিল তোমার না ঢাকা।
বাগিনা উঠি পড়বেন, দাঁড়ান।
ভালো হয়েছে, দুনিয়া ঠান্ডা না, দুনিয়া ঠান্ডা হয়েছে বাবা।
রাস্তা ভিজে যাবে বৃষ্টি হলে। শ্মশান দিলেন।
তোমরা।